ফ্রেন্ডস, বার্থডের গিফটের আনবক্সিংয়ের এটা পার্ট 2। তো দেখো কি সুন্দর ওর মামাই তত্ত্বে সাজিয়ে দিয়েছে, আরও তত্ত্ব ছিল, খুলে খেয়ে ফেলেছে কারণ ওতে প্রচুর খাবার ছিল।
এটা তত্ত্ব জামা, এটা ছিল অনেক
তো দুইজনে মিলে একসাথে আমি ক্যামেরা একবার এদিক নেবো একবার এদিক নেবো।
এটাই না সুন্দর লেখা আছে, আমার ফেমাস ডায়লগ লিখে রেখেছে।
তো দেখো কি সুন্দর লিখেছে, কি লিখেছে তোমাদেরকে দেখাচ্ছি।
সুন্দরী মানুষে
অ্যাটিটিউড।
অ্যাটিটিউড।
আমি হঠাৎ করে অ্যাটিটিউড মোমো
অ্যাটিটিউড।
দেখো একবার আমার এদিক নিতে হচ্ছে, একবার এদিক।
অ্যাটিটিউড অ্যাটিটিউড।
দেখো এটা ওর মামাই দিয়েছে, ওর বড় মামাই দিয়েছে। তো দেখো খুলছে। আর ওর মামায়ের তো মামা মামি গিফট দেওয়ার শেষ নেই, মানে নিজেও গুনে শেষ করতে পারবো না, এত গিফট দিয়েছে।
ওটাও সবার লাস্টে দেখাবো।
মানে ও দেখাতে দেখাতে একটা পুরো গোটা ব্লগ লাগবে ওর মামা মামির গিফট দেখাতে দেখাতে, এত গিফট দিয়েছে ওকে।
এই এক সেকেন্ড, কোন দিক দিয়ে খোলে এটা? ও আচ্ছা, বুঝতে পেরেছি।
আচ্ছা এবার বুঝতে পেরেছে জামা ওর খুব পছন্দ হয়েছে আর আমারও খুব পছন্দ হয়েছে, কারণ আমারও হয়ে যাবে, এটাতে আমি খুব খুশি হয়েছি।
এটা কি বললে? এটা কি বললে?
তো দেখো এক এক করে দেখাতে থাকছি।
এর মধ্যে এটা খুলে,
এই ব্যাগটা দেখো কি সুন্দর হয়েছে।
আচ্ছা আমি ওই গিফটগুলো নিয়ে আসি। আমি
এই প্যাকেটের মধ্যে কি আছে দেখো, এটা দেখো, এটা দেখাতে, এগুলো দেখিয়ে নে, আবার পার্ট 2 তে দেখাবো।
দেখাচ্ছি দেখাচ্ছি, আর ওটা ভেঙে নি। মানে
3, ওটা পার্ট 2 হচ্ছে, পার্ট 3 মানে এখনো অর্ধেকটা এনেছে। এই যে দেখো কি সুন্দর একটা ব্যাগ দিয়েছে,
আর
না দারুণ হয়েছে। কে দিয়েছো ভিডিও দেখলে অবশ্যই কমেন্টস করে জানিও, কারণ ব্যাগটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ব্যাগটা।
এই ড্রেসটা তো পরা হয়ে গেছিলাম আমি।
হ্যাঁ ড্রেস পরে ফেলেছে, এই দেখো।
এইগুলো সবচেয়ে স্পেশাল গিফট, এগুলো পরে দেখাবো।
হ্যাঁ অনেক স্পেশাল গিফট আছে, ওর প্রচুর গিফটের এরকম বাহার আছে, তো এক এক করে তোমরা দেখতে থাকো।
এর মধ্যে কি প্যাকেট?
হ্যাঁ ওই কালারগুলো, ওই যে কোনা পেনগুলো,
ওগুলো পরে। হ্যাঁ পরে।
হ্যাঁ
ক্যাবিনেট রাখে। যাই হোক, আমি খুব ভালোভাবে প্যাকেট খোলার চেষ্টা করি, কিন্তু এখন আর ভালো লাগছে না। ধৈর্য সব উড়ে। ন্যাচারাল ভিডিও না। তো অনেক ফটো ফ্রেমও পেয়েছি, যেটা আমি পরে দেখাবো।
সবই পরে দেখাবে বলছে, তার মানে পার্ট 3 4 5 কত হবে এত গিফট বলো।
প্রচুর গিফট পেয়েছি,
দেখো মামি ব্যাগ বার করছে, দুদিন একবার এদিক দিচ্ছি একবার এদিক দিচ্ছি।
এটাই সবচেয়ে বেস্ট বার্থডে পরে এত গিফট। এমা উল্টো খুলেছি। Wow wow,
wow, just wow
সুন্দর,
মৌমি, এটা আমরা জানি তুমি দিয়েছো, তো thank you so much, খুব পছন্দ হয়েছে, ওর তো পছন্দ হয়েছে। দেখো মামির এক্সপ্রেশন দেখো, মামির এক্সপ্রেশন দেখো, তাহলে বুঝতে পারছো যে আমাদের কিরকম পছন্দ হয়েছে, মানে দারুণ জিনিস।
লাভলি, ওয়াও, সো কিউট।
দেখেছো, দেখো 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 দেখো। তো তোমরা প্লিজ পুরো ভিডিও কিন্তু দেখো, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। তোমাদের প্রত্যেকের ভালোবাসা অনেক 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 পাচ্ছি, তাই জন্য thank you so much.
এবার এর মধ্যে জামা কাপড় আছে, সেটা আমি এখনই দেখাবো।
প্রচুর জামা পেয়েছে, প্রচুর জামা। তো এবার পার্ট 2টা শেষ করতে হবে, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। পার্ট 3-র জন্য রেডি হয়ে যাও, নেক্সট পার্টে আসছি।